এটা কি জানেন? এটা হয়তো অনেকের কাছেই এখনো অপরিচিত, আবার হয়তো অনেকে চেনেন। আচ্ছা বলুন তো, এটা ফুল নাকি ফল? কি বা কাজে লাগে এটা? জানলে সত্যিই অবাক হতে হবে। আচ্ছা, কোথায় বা লুকিয়ে থাকে নতুন চারা গাছের প্রাণ? চলুন এই প্রতিবেদনে জেনে নিই সমস্তটুকু। আবোল তাবোলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এমনই তথ্যমূলক ভিডিও পেতে আবোল তাবোল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এই ধরনের তথ্যমূলক ভিডিও। প্রকৃতি ভালোবাসেন না এমন মানুষ হয়তো নেই। ব্যস্ততাময় জীবনে হাঁপিয়ে ওঠা মানুষ বারবার ছুটে যায় প্রকৃতির কোলে। দূষণযুক্ত শহুরে একটি আরণ্যক উদ্ভিদ। শালের বিজ্ঞানসম্মত নাম সরিয়া রোবস্টা। এই পর্ণমোচী উদ্ভিদ আসাম, ছোটনাগপুর, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের পশ্চিমাংশ, পাঞ্জাব, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ এবং বাংলাদেশের ঢাকা, গাজীপুর, নবাবগঞ্জ, টাঙ্গাইল, রংপুর, দিনাজপুর এবং কুমিল্লা জেলাতেও বিশেষভাবে লক্ষ্য করা যায়। বছরের মার্চ মাসে সেজে ওঠে এই অরণ্য। গাছে গাছে ভরে ওঠা ফুল অরণ্যের সৌন্দর্য শতগুণ বৃদ্ধি করে তোলে। সুগন্ধ চারিদিকে মধুময় করে তোলে। এই ফুল থেকেই পরিণতি লাভ করে অগণিত ফলে। হ্যাঁ, এটা ফুল নয়, শাল গাছের ফল। এই ফল পেকেই বীজে পরিণত হয়। প্রথম অবস্থায় এই ফল সবুজ বর্ণের হয় এবং পাকলে তা খয়েরি বা বাদামি বর্ণের রূপ ধারণ করে। এই ফলটি আঙ্গুরের থোপার মতোই থোপা থোপা ঝুলতে থাকে এবং গাছ থেকে ফলটি যখন পড়ে সেও বেশ বৈচিত্র্যময় বলেই মনে হয়। আচার্য জগদীশচন্দ্র বসু তার গাছের কথা প্রবন্ধে বলেছেন, এই বীজের মধ্যেই লুকিয়ে থাকে ছোট ছোট চারা গাছের প্রাণ। প্রতিটি গাছের বীজকেই ঢেকে রাখে এক শক্ত রক্ষা কবচ, যাতে করে বাইরের প্রকৃতির রোদ, জল, তাপে ভেতরের বৃক্ষ শিশুর কোনরূপ ক্ষতি না হয়ে যায়। পরবর্তীকালে নির্দিষ্ট মাত্রায় মাটি, জল ও উত্তাপ পেলেই বীজের শক্ত প্রকোষ্ঠ ছিঁড়ে বেরিয়ে আসে চারা গাছের শিশু। ছোট্ট বীজ থেকে জন্ম লাভ করে এক বিশাল মহিরুহে।
জানেন এই বীজ কি কাজে ব্যবহৃত হয়? জানলে আপনাকে অবাক হতেই হবে। আপনি হয়তো দেখে থাকবেন এই ফল গাছের নিচে চাদরের মতো বিছিয়ে থাকে। কি এমন কাজে লাগতে পারে? চলুন জানা যাক তার ব্যবহার্যতা। এক শ্রেণীর মানুষ এই নির্দিষ্ট সময়ে ফলটি সংগ্রহ করেই জীবিকা নির্বাহ করেন। এই ফলের বীজের অংশটিকে ছাড়িয়ে প্রথমে ভালো করে রোদে শুকিয়ে নেওয়া হয়। পরে তা থেকে তৈরি হয় এক ধরনের ভোজ্য তেল, যা আপনার রান্নায় সুস্বাদুতার মাত্রা শতগুণ বাড়িয়ে দেয়। এই ফলের থেকেই যে তেল সংগ্রহ করা অনেকটা পরিশ্রম সাপেক্ষ এবং খুবই অল্প পরিমাণে তেল পাওয়ার কারণেই অনেকেই তেল তৈরি করায় বিশেষ আগ্রহ দেখায় না। এছাড়াও এই ফল হরিণের বেশ উপাদেয় খাদ্য।